কুষ্টিয়ার ঐতিহ্যবাহী হরিনারায়ণপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের একশো তেত্রিশ বছরে ফিরে দেখা প্রাণের স্কুল এই প্রতিপাদ্যকে বুকে ধারণ করে শনিবার দিনব্যাপী মহামিলনের উৎসবকে কেন্দ্র করে চলছে ব্যাপক প্রস্তুতি। অনুষ্ঠানকে ঘিরে প্রাক্তন শিক্ষার্থীদের মাঝে দেখা দিয়েছে আনন্দের জোয়ার। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কুষ্টিয়ার তিন আসনের সংসদ সদস্য মাহবুবুল আলম হানিফ।
আমি এই স্কুলের প্রাক্তন একজন শিক্ষার্থী, দুই হাজার ছয় সালের ব্যাচ, এবং অনেক দিনের আশা যে এই স্কুলে একটা পুনর্মিলন অনুষ্ঠান হবে। সে অনুযায়ী আমরা সবাই একসাথে দল মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এই প্রোগ্রামটা যেন সফল হয়।
সমস্ত পর্যায়ের মানুষের নিকট থেকে আমি সহযোগিতা কামনা করি। প্রিন্ট মিডিয়া, সাংবাদিক, পুলিশ, প্রশাসন, স্থানীয় জনগণ এবং আর আমার যারা রেজিস্ট্রেশনকারী ব্যক্তিবর্গ আছে, ছাত্র আছে, তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো এই অনুষ্ঠান সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনার জন্য।
আমাদের আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত কাজকর্ম চলছে এবং আমাদের প্রাক্তন ছাত্ররা যে পরিমাণ পরিশ্রম করছে এবং এখানে এসে কেউ যদি না দেখে তাহলে বুঝতে পারবে না যে আসলে কি যজ্ঞ চলছে।
আজকের এই প্রাক্তনী মহাসম্মেলনে, আমাদের এই মহামিলনে হরিনারায়ণপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক, বর্তমান শিক্ষক এবং যত প্রাক্তনী ছাত্র আছে সবাইকে আমি শুভেচ্ছা জানাই।
আমাদের প্রাক্তনী যে শিক্ষার্থী ছিলেন, যারা আছেন, তাদের সমন্বয়ে এই এত বড় একটি অনুষ্ঠান করতে যাচ্ছি আমরা। এটা আমার খুব ভালো লাগছে। আমার সবথেকে ভালো লাগার বিষয় যে আমি এই স্কুলের ছাত্র।